আমার নবীর কলিজার টুকরা যুবক সাহাবী হযরতে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম কবুল করার কারণে, ঈমান আনার কারণে আবু জাহেলের প্রশাসন হযরতে খুবাইবকে মদিনা থেকে গ্রেফতার করে জেলখানায় বন্দী করলেন। আমার ভাইয়েরা, তিন মাস জেলখানায় বন্দী থাকলো। হযরতে খুবাইব জেলখানার ভিতরে খাবার বন্ধ করা হলো, পানি বন্ধ করা হলো। হযরতে খুবাইবকে প্রস্তাব দেওয়া হলো, রিমান্ডের ভিতরে বলা হলো, ওরে খুবাইব, বাঁচতে যদি চাও, খাবার যদি পেতে চাও, পানি যদি চাও, তাহলে আল্লাহর নবীর প্রতি ঈমান বাদ দিয়া আবু জাহেলের রাজনীতি করো। খুবাইব দেখতে বলেছে, আমি আমার আল্লাহর প্রতি আর আমার নবীর প্রতি ঈমান এনেছি, কালিমা পড়ে যে মজা পেয়েছি, ওই কালিমার জন্য জীবনটা যদি দিতে পারি, এর ভিতরে আরো কত মজা, এটা তোমরা বুঝবা না। আমার ভাইয়ারা, আমার বন্ধুগণ, আমার মা বোনেরা, হযরত খুবাইব জেলখানার ভিতরে তিন মাস খাবার দেয় না, পানি দেয় না, হাত পা গুলো বাঁধা। খুবাইব হাত পা বাঁধা জেলখানার ভিতরে নির্যাতন করা হচ্ছে। খুবাইব এবার আল্লাহর নামের জিকির করতেছে, তাসবিহগুলো পড়তেছে। কাফের মুশরিকেরা সহ্য করতে পারে নাই। খুবাইবকে বলছে, রে খুবাইব, এখনো সময় আছে, ঈমান ছেড়ে দাও। খুবাইব বলছে, জীবন দিতে রাজি, ঈমান দিতে পারি না। আরে কুড়িগ্রামের মুসলমান কথা বলেন ঠিক কিনা? জীবন দিতে পারি, ঈমান দিতে পারি না। আল্লাহর নবীর যুবক সাহাবী হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা তিনি যখন এই কথা বলেছেন, আমার ভাইয়েরা, সাথে সাথে কাফেরদের ভিতরে একজনের হাতে একটা তরবারি ছিল, ওই তরবারি দিয়ে হযরত খুবাইবের ডান হাতের উপরে একটা কোপ মেরে দিয়েছে। হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা তার ডান হাতটা শরীর থেকে আলাদা হয়ে গেল। কাফের মুশরিকদের ভিতরে আরেকজন এসে বলল, ওরে খুবাইব, এখনো সময় আছে, তুমি ইসলাম ছেড়ে দাও। খুবাইব বলছে, না, জীবন দিতে প্রস্তুত, ঈমান ছাড়তে পারি না। আরেকটা কোপ মেরে বাম হাতের উপরে কোপ মারল, হাতটা শরীর থেকে আলাদা হয়ে গেল। কাফেররা এসে বলল, রে খুবাইব, এই দুনিয়ায় কত মানুষ আছে হাত নাই, হাত ছাড়াও কিন্তু মানুষ বাঁচে, এখনো সময় আছে, জীবন যদি বাঁচাতে চাও তাহলে আল্লাহর নবীর প্রতি ঈমান বাদ দিয়া আবু জাহেল অবৈধ নেতাকে তুমি মেনে নাও। আল্লাহর নবী সাহাবী, কলিজার টুকরা যুবক সাহাবী, তাকে যখন প্রস্তাব দেওয়া হলো, ওরে খুবাইব, তুমি যদি এখনো ঈমান ছেড়ে দিয়ে আমাদের দলে আসতে পারো, দেশে না হয় বিদেশে নিয়ে চিকিৎসা করব, সব থেকে বড় বাড়িটা তোমাকে দেওয়া হবে, দামি গাড়ি দেওয়া হবে, নারী দেওয়া হবে, যা চাবা চাওয়ার আগে তোমার কাছে পৌঁছায় যাবে। অনেক ভাই, এখনো সময় আছে, মানুষ কিন্তু হাতছাড়া আছে। আমার ভাইরা, আমার বন্ধুগণ, একটু মিলান। যখন এই কুপ্রস্তাবগুলো হযরত খুবাইবকে দেওয়া হয়েছে, আল্লাহ নবীর কলিজার টুকরা যুবক সাহাবী হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু এক মুহূর্ত দেরি করে নাই, সাথে সাথে মুখের ভিতরে থুতু ছিল, থুতু কাফেরের মুখের দিকে থুতু নিক্ষেপ করে দিয়েছে। আল্লাহু আকবার কও। এর নাম ঈমান। থুতু নিক্ষেপ করেছে, বলেছে তোমরাই আবু জাহেলকে ভয় করো, আমি তো বিশ্ব নবীর সৈনিক, ওয়াত্তাকুল্লাহ, আমি আমার আল্লাহ ছাড়া আর কাউকে পরোয়া করি না। আল্লাহ নবী সাহাবী হযরত খুবাইব যখন এই কথা বলেছেন, কাফেরদের রাগ উঠে গিয়েছে, দেরি করে নাই, হাতের ভিতরে একটা ধারালো তরবারি ছিল। আল্লাহ নবীর কলিজার টুকরা সাহাবী হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু সিনার ভিতরে ঢুকাই দিয়ে এদিক থেকে ওদিকে বের করে দিয়ে আল্লাহ নবীর সাহাবীকে দুনিয়া থেকে শহীদ করে বিদায় করে দিয়েছেন। আমার ভাইয়েরা, এর নাম আল্লাহর গোলামি, এর নাম আল্লাহর দাসত্ব। আল্লাহর জন্য, ইসলামের জন্য, নবীর জন্য রক্ত শুধু না, বাড়ি শুধু না, স্ত্রী শুধু না, হাত শুধু না, পা না, জীবন দিতে প্রস্তুত, ইমান দিতে মুসলমান পারে না।